বন্ধুরা, বেরিয়ে পড়েছি কেনাকাটি করতে। আমার গোপু সোনার জন্য ড্রেস, ওর সব সাজ পোশাক কিনতে বেরিয়েছি। আর হ্যাঁ, কালকে ছেলে কৃষ্ণ সাজবে, ওর জন্য কিছু জিনিসপত্র কিনবো। তো বন্ধুরা, এটা পরের দিনের ক্লিপ। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর দেখো, এখানে কৃষ্ণ সাজার প্রতিযোগিতা হচ্ছে, তো আমার ছেলেকেও সাজিয়ে নিয়ে এসেছি, এই যে দেখো। তো সবাই দেখতে থাকো, সাথে
করেছেন। এই 50 কৃষ্ণ অংশগ্রহণে কৃষ্ণ সাজু প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তারা সমস্ত বাজার, সব বাজার পরিক্রমা করে আমাদের মঞ্চের মধ্যে আসবেন। বিশ্ব হিন্দু পরিষদ নন্দকুমার প্রখণ্ডের পক্ষ থেকে।
তো বন্ধুরা দেখো, এখানে আমাদের যেখানে কৃষ্ণ সাজা প্রতিযোগিতায় 60 জন কৃষ্ণ সেজেছে একসাথে স্টেজে, এখন দেখাতে পারছি না। আর আমি আমার ছেলেকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ছোটো ছোটো ক্লিপস নিয়েছিলাম, সেটাই তোমাদের ভাবলাম একটু শেয়ার করি। আর দেখো পুরো বাজারটা ঘুরিয়ে, আর বৃষ্টি পড়েছিল যেহেতু আমার ছেলের গায়ের কালারগুলো পুরো উঠে গিয়েছে। যাই হোক, এখন জাজমেন্টের অপেক্ষায় রয়েছে। তো 10 জন কৃষ্ণকে কিন্তু ফার্স্ট স্টেজে তুলেছে, 10 জন 10 জন করে তুলবে, কারণ স্টেজটা খুব একটাও বড় ছিল না, তো তার জন্য। তো দেখতেই থাকো।
একসঙ্গে 50-এর অধিক আপনাদের বারবার আমরা জানাচ্ছি যে আমাদের কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় ক্যান্ডিডেট তারা এই মঞ্চে, তারাও আসছে। আমরা চেষ্টা করবো আমাদের বিচারক। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব কি? ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব কি? রাধা রানী কি? বিশ্ব হিন্দু পরিষদ কি? বিশ্ব হিন্দু পরিষদের 7তম স্থাপনা দিবস কি? প্রভাত মঙ্গল হোক। আমাদের বিচার পর্ব চলছে, এরপরে মহারাজ রয়েছেন, প্রবচন আমরা শুনবো এবং শ্রীকৃষ্ণের অনেক কথা আমরা শুনবো। আমরা শুনবো বিশ্ব হিন্দু পরিষদের অনেক কথা। তাই বৃষ্টি হবে, আমরা আমাদের উৎসব অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমাদের
বোঝাতে পারবেন যে সমুদ্রের পরিধি কত বড় বা সমুদ্র কত বিশাল। ঠিক তেমনি আমাদের ভারতীয় ধর্ম সংস্কৃতি এত বড় যে সেটা কখনো মানুষকে ওই দুটো কথা, বাড়িতে বাড়িতে ধর্ম চর্চা নেই, তাহলে এরা জানবে কি করে ভারতীয় সংস্কৃতি সম্পর্কে? আসলে ধর্ম আমরা কেন জানবো?